মা,
হ্যাঁ, কি হয়েছে?
আমরা গাছে কত আম ধরেছে।
কোথায়?
এই তো।
এখানে?
হ্যাঁ।
কয় দেখি তো। এগুলো আম নয়, এগুলো কি জানিস?
হ্যাঁ।
এগুলো পেয়ারা। কি?
হ্যাঁ।
কি তুই বল তো?
পেয়ারা।
আচ্ছা, তুই নিবি?
হ্যাঁ।
চল আয়, আয়। তুই পারতে পারবি?
হ্যাঁ।
আচ্ছা, তুই পার তো দেখি। নে ধর। পেরেছিস?
হ্যাঁ।
আর পারবি?
হ্যাঁ।
আচ্ছা, ওটাই ধুয়ে দিয়ে দে, আবার একটা পেরে অন্য দিন খাবি, ঠিক আছে? এটা পারবি?
হ্যাঁ।
ছেড় তো। কটা হলো?
দুটো।
ঠিক আছে, নাও, দু হাতে ধরো, চলে এসো। ওগুলো পরিষ্কার করে ধুই দিই। আয় ধো। ওইটা দে, ওইটা। চল এবার খাবো, চল। নে এবার খা, খা। মিষ্টি কিরম খেতে?
দারুণ।
দারুণ।